এই চা দোকানে বইয়ে কারা? বিজ্ঞানীরা, এলাকার যত বিজ্ঞানী আছে, কিন্তু বরাতে হিসারি টাকা এটা ঠিক আছে। হাই আঙ্গো এত সুন্দর দেশ, তেল মারতে মারতে সব কিছু শেষ, আমার সোনার বাংলাদেশ।
কিও কাকা, আনে কি গান গান? গান গাতে অনেক সুন্দর আছে।
বাবুরে আর করছে, অল্প দুঃখে গানই যা গায় না। পুরা এলাকার মধ্যে আঁডি আঁডি চাইছি প্রত্যেকটা দোকানে 1 কেজি বালা তেল হাই নন, বালা তেল না হাই সোয়াবিন তেল লই আইছি।
আচ্ছা কাকা, বালা তেল তো বাজারও খুঁজি হাই না, বালা তেলের কি উৎপাদন কি কমে গেছে?
না রে বাতিজা, বালা তেলের উৎপাদন কমে না, বালা তেলের উৎপাদন বরঞ্চ আগে চেয়ে অনেক বাড়াই গেছে। কিন্তু তুই জানোস না সামনে নির্বাচন, অন নির্বাচনে প্রার্থী অগলে কর্মী অগলে তেল মারতে মারতে বালা তেলের শর্ট হালাই দিছে, বালা তেল সব মারিয়ে শেষ দিয়ে লাইছে। অন বালা তেলের ইয়ে লাইন টোগাই হানা, বালা তেলের দাম অনেক বাড়তি।
হ কাকা, একজন আরেকজন রে যে হিসাবে তেল মারতেছে। আচ্ছা কাকা, আপনি এটা কিভাবে জানেন?
আরে ভাতিজা, তুই বুঝি জানোস না, তুই জানোস না আর একখান চা দোকান আছে, এই চা দোকানে বইয়ে কারা? বিজ্ঞানীরা, এলাকার যত বিজ্ঞানী আছে, কিন্তু বরাতে হিসারি টাকা এটা ঠিক আছে। বিজ্ঞানী, সাহিত্যিক, কবি সবাই তো এই চা দোকানে বইয়ে, হেতা করতো না একটু একটু আমি শিখছি আর কি।
হ কাকা, সামনে তো নির্বাচন আইতেছে, ওগে সাত দুধ দি তিনগে বানা লাইতে হারবেন।
আরে বাবুরে, হুরা বছর বাইকা টাইকা খাওয়াই এই চা দোকানে, নির্বাচনের সময় তো যা একটু মানুষের তো ধোকাবাজি টাজি করি লমু, চা দুধ দি তিঙ্গা বানামু। কোচা মানে ইন কারে কোচা। নির্বাচনের পরে চা দোকান রে মোদি দোকান বানানোরও পরিকল্পনা আছে।